আলাইকুম, আমি মোহাম্মদ মামুন। আমার বাড়ি চন্দ্রিমা হাউজিং, ঝিলংজা এক নম্বর ওয়ার্ডে। আমি দীর্ঘদিন ধরে কলাতলী ডলফিন মোড়ে সুনামধন্যের সাথে ব্যবসা করে আসতেছি, কিন্তু হঠাৎ কে বা কারা আমার মান সম্মান হানি করার জন্য কয়েকদিন আগে কক্স টিভি নামে এক অনলাইন পোর্টাল আমার বিরুদ্ধে মিথ্যে সংবাদ প্রচার করা করা হয়। আমি জানি না, তবে সেখানে দেখা যায় আমার বসতভিটা ছবি সহ আমার ছবি দিয়ে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যে বানোয়াট উল্লেখ করা হয়। তবে এর সাথে আমার আশপাশের কিছু লোকজন জড়িত আছে আমি জানতে পারি। এই ভুয়া নিউজ আমার মান সম্মান ক্ষুণ্ণ হয়, তাই তাই আমার বিরুদ্ধে এই ভুয়া সংবাদ প্রচারের জন্য আমি তীব্র নিন্দা জানাই। সেই সাথে অতি শীঘ্রই অনলাইন পোর্টালের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।